সবাইকে মাই অ্যাম্বিশন আমার কিচেনে সবাইকে স্বাগতম। চলুন আজ আমরা ছোট্ট সুন্দর একটা ডেজার্ট রেসিপি শিখে ফেলি। ডেজার্টের নামটা হলো ক্ষীর কমলা, অর্থাৎ দুধের ক্ষীর হবে এবং তার সাথে মিক্স হবে কমলা। তো আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছিলাম, তাকে ঘন করে অর্থাৎ জাল দিয়ে ঘন করে একদম 250 ml করে নিয়েছি। এরপরে এখানে অ্যাড করলাম 1 কাপ গুঁড়ো দুধ। খুব সুন্দর করে একদম জেন্টলি মিক্স করে নিচ্ছি। এরপর আমরা এখানে অ্যাড করছি হাফ টেবিল চামচ সুগার। খুব সুন্দর করে আবারও মিক্স করে নিব এবং আরও 2-3 মিনিট এটাকে জাল করে নিব চুলায়। গ্যাসের ফ্লেম সে সময় মিডিয়াম টু লো থাকবে। আর শুরু থেকেই দুধটা নাড়ার উপরেই রাখতে হবে, না হলে সর জমে যাবে। বরাবরই আমি এটাকে মিডিয়াম লো ফ্লেমে রেখেই ক্ষীরটা তৈরি করে নিয়েছি। এরপর 1 থেকে 1.5 ঘন্টার মতো এই দুধটাকে রেস্টে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। তো তখন এভাবে দুধটা জমে ক্ষীর হয়ে গিয়েছে। তো আমাদের ক্ষীর কিন্তু রেডি হয়ে গিয়েছে। এরপরে কমলার খোসা ছাড়িয়ে, আঁশ ছাড়িয়ে সুন্দর করে পরিষ্কার করে এরকম ছোটো ছোটো টুকরো করে নিব এবং ক্ষীরের মধ্যে এই কমলাগুলোকে আমরা দিয়ে দিচ্ছি। খুবই সহজ এবং ছোট একটা রেসিপি। এত সহজে এত সুন্দর একটা ডেজার্ট যে তৈরি করা যায় এবং সবার যে প্রিয় হতে পারে সেটা মানে ভাবার বাইরে। তো যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেমন? আমি একটু উপরে বেদানাও ছিটিয়ে দিলাম আর দিলাম কাঠবাদাম কুচি। আপনাদের কাছে বাসায় যে যে বাদাম থাকে, কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, আপনারা কিন্তু মোটামুটি এখানে সবই ইউজ করতে পারবেন। তো দেখুন কি সুন্দর হয়েছে দেখতে এবং খেতেও খুবই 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 টেস্টি। তো ঝটপট হয়ে গেল, তাই না? খুব সহজে ঝটপট একটা ডেজার্ট আইটেম হয়ে গেল। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।